আপনারা স্ক্রিনে যেই মেশিনটি দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে মিল্ক অ্যানালাইজার। খুব চমৎকার একটি মেশিন, যেই মেশিনের মাধ্যমে গাভীর দুধের ফ্যাট, তারপর হচ্ছে আপনার প্রোটিন, মানে দুধের যে কোয়ালিটি, এক কথায় বলতে গেলে সেই কোয়ালিটি নিরূপণের জন্য চমৎকার একটি ডিভাইস। খামারিবৃন্দ যদি অল্প পরিমাণ দুধটি নিয়ে আসেন এবং এই মেশিনের মধ্যে যদি আমরা সেটাকে রাখি, তাহলে কিন্তু একদম এক মিনিটেরও কম সময়ে কিন্তু এই দুধের কোয়ালিটি কেমন, মানে এর যে উপাদানগুলো আছে সে উপাদানগুলো কি কি পরিমাণে আছে, সে পরিমাণটা ঠিক আছে কিনা, সাথে সাথে কিন্তু আপনার সেই রিপোর্টটি দিয়ে দেবে। এবং এটা কিন্তু একদম অটোমেটিক, দেখেন একদম কোনটার কত পার্সেন্ট আছে সব কিন্তু একদম প্রিন্ট আকারে করে দেয়। তো এটা আমাদের কালিহাতী উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে অ্যাভেলেবেল আছে। খামারি বন্ধু যদি তাদের দুধের কোয়ালিটি নিরূপণ করতে চায়, তাহলে কিন্তু তারা নিয়ে আসলে আমরা সেটা করে দিতে পারবো। ধন্যবাদ সকলকে।